আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা ব্যাপার নিয়ে আজকে এই ভিডিওটা বানানো আমার, সেটা হচ্ছে Yamaha Rx এর মাইলেজ নিয়ে। মাইলেজের প্রথম পর্যায়ে প্রথম দিকে আলোচনার যে বিষয়টা আসে সেটা হচ্ছে Carburetor. Carburetor ঠিক থাকার পরে আনুষঙ্গিক অন্যান্য জিনিসগুলো আমরা চেকে যাই। তো Carburetor যদি ঠিক না থাকে মূলত মাইলেজ প্রবলেমটা দেখা দেয় হচ্ছে Carburetor থেকে। আর এই কার্বোরেটরেও বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন আছে, যেমন একই কোম্পানির অথবা একই দেশের, একই দেশের তো একটাই কোম্পানি থাকে না, বিভিন্ন ধরনের কোম্পানি থাকে। তো এদের মেকিং নিয়ে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। আইডেন্টিক্যালি আমার হাতে এখন হচ্ছে দুইটাই Yamaha Rx এর আর এক্স হান্ড্রেড এর Carburetor আছে, দুইটাই কিন্তু ওয়ান ওয়ান হান্ড্রেড এর Carburetor, আর এক্স ওয়ান হান্ড্রেড এর। আইডেন্টিক্যালি মানে দেখতে একই হইলেও এবং কোম্পানির এই কার্বোরেটরের ব্র্যান্ড দুইটা এক হওয়ার পরেও কার্বোরেটরে বিভিন্ন ধরনের পার্থক্য দেখা যায়। সেই পার্থক্যের কারণে মাইলেজটাও আসলে এক Carburetor থেকে অন্য কার্বোরেটরে ভ্যারি করে। তো সব সেট আপ ঠিক থাকার পরে আঠাশ থেকে পঁয়ত্রিশ অ্যাভারেজ মাইলেজটা থাকে। আর মাইলেজের কথা চিন্তা করে কেউ যদি আর এক্স চালাইতে চান তাহলে আর এক্স না চালানোই ভালো। আর এক্স কম মাইলেজ দেয়, মানে ওভারঅল যদি আপনি হিসাব করেন অন্যান্য ফোর স্ট্রোক বা অন্যান্য বাইকের চেয়ে আর এক্স এর মাইলেজটা একটু কম, যার কারণে আর মাইলেজ কম হওয়ার পরেও এটা প্রচণ্ড রকম একটা জনপ্রিয় মোটরসাইকেল নব্বইয়ের দশকের, যা এখনও বাজারে দাপায় বেড়াচ্ছে। তো যে কথাটা বলতেছিলাম সময় নষ্ট না করে সেটা আপনাদের কয়েকটা কারণ দেখাবো, যে কারণে Carburetor দেখতে বা কোম্পানি একই হওয়ার পরেও এদের কিন্তু নানান ধরনের পার্থক্য দেখা যায়। মূলত one one five, one thirty five অর্থাৎ একশো পনেরো, একশো পঁয়ত্রিশ সিসির বাইকের Carburetor এই কার্বোরেটরটার মতোই দেখতে, বাইরে থেকে দেখতে এই কার্বোরেটরটার মতো হলেও ভিতরে অনেক ধরনের পার্টসের প্রোগ্রামিং এর কারণে এটার মাইলেজটা একটা থেকে আরেকটা ভ্যারি করে। আর করাটাও খুবই স্বাভাবিক, কারণ একটা হচ্ছে আপনার এটা হচ্ছে একশো সিসি যেমন আর এক্স হান্ড্রেডের, আর একশো পনেরোর যেটা সেটারও কিন্তু হর্স পাওয়ারটা বেশি, হান্ড্রেডের চেয়ে হর্স পাওয়ার একশো পনেরোটার বেশি, তারপরে একশো পঁয়ত্রিশেরও প্রায় কাছাকাছি, এই দুইটার মাঝখানে হর্স পাওয়ারটা। তো আমরা এইসব হর্স পাওয়ার হাবি জাবি বিএইচপি এগুলোর আলোচনায় যাব না। আমরা মোটামুটি এই কার্বোরেটরের কি কি পার্থক্য থাকতে পারে, যেমন আইডেন্টিক্যাল হইলেও কি কারণে কার্বোরেটরটার পার্থক্য থাকতে পারে, আর rpm কিটা নিয়ে মূলত কথা বলবো আজকে। rpm কি অনেক সময় স্টেবল থাকে না, স্টেবল থাকে না বলতে মানে আপনি এক জায়গায় সেট করে দিয়েছেন একভাবে, এক রাউন্ড চলছে গাড়ি ওইভাবে চলছে এক রাউন্ড, এক রাউন্ড ঘুরলা ঘুরান দিয়ে আসার পরে দেখলেন যে rpm হয়তো বাইরে গেছে বা ড্রপ করছে, সেক্ষেত্রে এই কিটা হচ্ছে এই জন্য দায়ী। এই এটা কিভাবে কাজ করে চলেন দেখি।
আমার কাছে যে দুইটা Carburetor আছে দুইটাই শেংওয়ের Carburetor, শেংওয়ে এটাও, তো দুইটা Carburetor যে চেঞ্জটা, যে পার্থক্যটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। দুইটা কার্বোরেটরের এই যে থ্রটল কেবলের ক্যাপ থাকে, ক্যাপটা খুলে ফেলছি। খোলার পরে মূল যে পার্থক্যটা সেটা আমি এই থ্রটল কন্ট্রোলটা দিয়ে দেখাবো। এটা এটা বের এই দুইটা জিনিস দেখতে একই, দেখতে একই বলতে কোম্পানিও এক, দুইটা Carburetor একই সিসি, একই মোটর সাইকেলের, এবং মূলত এই দুইটা জিনিস ওই মোটর সাইকেল একই, একটা মোটর সাইকেলে দুইটা কার্বোরেটরই চলছে। তো চলার পরেও মাইলেজের তারতম্যের কারণে বা rpm কন্ট্রোলের তারতম্যের কারণে আমি এই দুইটা কার্বোরেটরই খুলে ফেলছি। তো খোলার পরে যে জিনিসটা আপনাদের দেখানোর জন্য আমি এটা বের করছি সেটা হচ্ছে এখানে একটা খুব সূক্ষ্ম একটা পার্থক্য আছে দুইটা জিনিসেরই। ওটা আমি দেখানোর চেষ্টা করবো ক্যামেরায়, যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই এটা আমি এক্সপ্লেন করে আপনাদের বোঝায় দেওয়ার চেষ্টা করব। আমি যেই সারফেসে রাখছি কার্বোরেটরের দুইটা জিনিস, এটা কিন্তু একদম সমান একটা জায়গায় রাখছি। তো রাখার পরেও যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে কিন্তু এই এই পাশেরটা, এই যে ব্ল্যাক কালারের যেটা, অ্যাশ কালারের, এটা কিন্তু সামান্য একটু, এই কার্ভটা সামান্য একটু ডাউনে, আর এটা কিন্তু সামান্য আপে। এটা সুতা পরিমাণ হইতে পারে, খুব খুব মেজর কিছু না, কিন্তু এই এক সুতা পরিমাণ তারতম্যের কারণে কিন্তু মাইলেজের বা যে কোনো কিছুর অনেক পরিবর্তন আসতে পারে। শুধু তাই নাই, শুয়ের কারণেও এই এই অনেকটা পার্থক্য দেখা দেয়। তো এই জিনিসটা আমি আবার কার্বোরেটরে লাগায় rpm যে কি আছে, rpm নাটটা আছে, সেটার পার্থক্যটা আমি দেখাবো আপনাদের। আচ্ছা, এখন এই Carburetor দুইটাই এখন জিরো rpm এ আছে। জিরো rpm বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে যে rpm স্ক্রু যেটা, সেই স্ক্রুটা একদম জিরোতে, মানে এটা এই দেখেন বের করে ফেলছি, বের করে যে এটা ভেতরে প্রেসার দেওয়া আছে এবং এটা কোনো জায়গা কিন্তু এখানে নাই যে এখান দিয়ে অয়েল আর হাওয়ার মিক্সচার যে ঢুকবে সেটা নাই। অর্থাৎ এই অবস্থায় আপনার বাইক স্টার্ট নিলেও স্টার্ট থাকবে না। অর্থাৎ হাতের যে থ্রোটল থাকে ওইটা রেভ করলে স্টার্ট হয়তো হয়ে যেতে পারে, অয়েলের মিক্সচার যদি রিচ থাকে স্টার্ট হবে, কিন্তু স্টার্ট দেওয়ার সাথে সাথে আবার বন্ধ হয়ে যাবে। অর্থাৎ জিরো rpm এ হচ্ছে আইডল অবস্থায় গাড়ি স্টার্টে থাকবে না, দুইটারই একই। এখন আইডল স্ক্রুটা আসলে কিভাবে কন্ট্রোল করে এটারে সেটাই দেখাবো। তা আইডল স্ক্রুটা যখন এভাবে দেওয়া হয় তখন দেখেন ওই ভিতরে কিন্তু যে স্ক্রুর মাথাটা আসতেছে, ভিতরে স্ক্রুর মাথাটা হাইড্রোলিক স্ক্রুর মাথাটা আসতেছে, অর্থাৎ ডান দিকে যখন আমি ঘোরাবো তখন এটা কিন্তু rpm বাড়তেছে। বাড়তে বাড়তে একটা পজিশনে এসে কি হবে, এই যে জায়গাটা দেখতেছেন ঢাল করে কাটা, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি বা তার চেয়ে বেশি ঢাল করে কাটা আছে ওই। তো এইখানে যখন স্ক্রুর গোল মাথাটা লাগে তখন এটা আস্তে আস্তে পুশ করে, মানে স্ক্রুটা তো সরাসরি একদম প্লেন সারফেসে হইলে আটকায় যেত, কিন্তু এটা ঢাল থাকার কারণে এটা যখন স্ক্রুটা ভিতরের দিকে পুশ করে তখন এটা আস্তে আস্তে উপরে উঠতে থাকে। দেখেন আমি দেখাই, প্র্যাকটিক্যালি দেখাইলে ব্যাপারটা আপনাদের জন্য বোঝার জন্য খুবই সহজ হবে। দেখেন rpm জিরোতে আছে, এখনো জিরোতে আছে, rpm জিরোতে আছে, যে আমি বাড়াচ্ছি কিন্তু ফোকাস হচ্ছে কিনা আমার জানি না, আশা করি দেখতে পাচ্ছেন। rpm স্ক্রুটা যখন আমি ডানে ঘোরাবো দেখেন ওই উইন্ডোটা কিন্তু আস্তে আস্তে ওপেন হচ্ছে, এটা বড় হবে আস্তে আস্তে। বড় হওয়ার কারণে এখান দিয়ে তেল আর হাওয়ার যে মিশ্রণটা ওটা আসতে থাকবে। এখন তেল আর হাওয়ার মিশ্রণ এখান দিয়ে একটা পর্যাপ্ত, এটা এই মেজারমেন্টটা এই হোল অনুসারে এই ফাঁকা অনুসারে আসতে থাকে, কিন্তু আসল অয়েল আর ফুয়েল মিক্সচারটা এটা দিয়ে কন্ট্রোল করতে হয়। এটা যত রিচ দিবেন তত কম rpm এ এটা জিনিসটা রান থাকবে। তো একদম ফুল rpm একদম ফুলে ঠেকাই দিলে দেখেন এটা কিন্তু হোলটা এই যে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। মাঝে মাঝে হয় কি আমরা অনেক সময় Carburetor কখনো হাত দেওয়া হয় না বা ক্লিন করাও হয় না, তারপরেও দেখা যায় যে এই কিটা নষ্ট হয়ে গেছে। এই কিটা আসলে কোনোভাবে নষ্ট হয় না, নষ্ট হয় ভিতরের এইটা। এটা নষ্ট হওয়ার কারণটা হচ্ছে কি, যখন আমরা কমাই বাড়াই তখন এখানে এই মেটালটার ভিতরে আস্তে আস্তে এই যে এই দাগটা আসতে থাকে, তখন এটা কি হয়, এটার স্টেবল থাকে না। এটা এই সারফেসটা আসলে একদম ক্লিন থাকার কথা, মানে একদম পরিষ্কার থাকার কথা। এখানে কিন্তু এটার ভিতর দেখতে পাচ্ছেন যে গর্ত হয়ে গেছে, এইটা মোটামুটি আছে, ভালো আছে, এটাও দাগ পড়ে গেছে। তো এটা মাঝে মাঝে হয় কি, আপনি যখন rpm টা ফিক্স করে দিলেন তখন হয়তো স্টেবল থাকে, তো যখন রেভ করেন এই জিনিসটা যখন আপ ডাউন করে, হাতে যখন আমরা থ্রোটলটা ঘোরাইতে থাকি, ঘোরায় ধাপ করে ছাড়ি, তখন কি হয় আমি দেখাই, এটা কিন্তু কাট এইভাবে এইভাবে পড়তে থাকে, ওই স্ক্রুটার উপরে পড়ে, কারণ এখানে এই স্প্রিংটা সবসময় এই ঢাকনাটা লাগানো থাকলে, এই ঢাকনাটা যখন লাগানো থাকে স্প্রিংটা ভিতরের দিকে এর প্রেশার দিয়ে রাখে। আর যখন আমরা থ্রোটল করি, থ্রোটলের ওইখানে তো তার লাগানো থাকে, ওইটা টান দিয়ে এটারে উঠায়, থ্রোটল ছাড়া দিলে এই স্প্রিং এটারে প্রেশার দিয়ে বসায় দেয়। তো এটা কিন্তু যতই আপনি থ্রোটল আস্তে ছাড়েন না কেন, এটা কিন্তু স্প্রিং এর প্রেশার টাস করে এইভাবে গিয়ে পড়বে, এইভাবে পড়তে থাকবে, এইভাবে পড়তে থাকবে। যতবার থ্রোটল করবেন এটা কিন্তু আস্তে গিয়ে পড়বে না, এটা বেশ জোরেই যেরকম আওয়াজ হচ্ছে এরকমই গিয়ে পড়ে।
তো পড়তে পড়তে অনেক সময় আমরা কোনো সময় হয়তো এই কিটা ধরি না বা টাচ করি না, কিন্তু তারপরেও এখানে গর্তের সৃষ্টিটা হয়, যার কারণে কি হয় আরপিএমটা আর স্টেবল থাকে না। আর থ্রোটল পিন আরেকটা জিনিস যেটা আপনার অয়েল কম বেশি করা বা মাইলেজের কম বেশি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেটা কিভাবে আমি দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, তো থ্রোটল পিন অ্যাডজাস্টমেন্টের সবচেয়ে ভালো জায়গা হচ্ছে, অ্যাডজাস্টমেন্টের কিন্তু জায়গা আছে, এখানে পাঁচটা ঘর আছে। এখানে যে লকটা লাগানো আছে এটা থ্রোটল লক, থ্রোটল লকের নিচে দুইটা আছে, উপরে দুইটা আছে। এই দেখেন, এই পাঁচটা লকের মাঝামাঝি রাখা হচ্ছে সবচেয়ে বেসিক বা সবচেয়ে উপযুক্ত জায়গা হচ্ছে মাঝেরটায় রাখা। মাঝেরটায় রাখলে আপনি যেরকম পিক আপ পাবেন সেরকম মাইলেজও পাবেন। তো অনেকে আবার এটাকে রিচ করে, অনেকে লিন করে। লিন করে দিলে কি হবে, মাইলেজটা বেড়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার পিক আপটা কমে যাবে, গাড়ির পিক আপটা, ইনিশিয়াল পিক আপটা কমে যাবে। কিন্তু লং রানে গিয়ে আপনার এই মাইলেজটার উপকারিতাটা আপনি পাবেন, মাইলেজটা বাড়বে। তো কি হয়, এই পাঁচটা একটু জিরোতে এনে দেখাই। তো এই পাঁচটা লকের জায়গার ভিতরে মাঝামাঝি যেটা দুইটা ছাইড়া উপরে মাঝখানে রাখা হচ্ছে বেটার সলিউশন। তবে কেউ যদি এটাকে লিন করতে চায়, মাইলেজ আরেকটু বাড়াইতে চায়, তো উপরের দিকে এক ঘাট উঠায় দিলে, এখানে লক সিস্টেম আছে, আপনারা সবাই জানেন, এই লকটা টান দিলেই খুলে যাবে, ওইদিকে টান দিলে তো এটা খুইলা জাস্ট উপরেরটা অ্যাডজাস্ট বা তার উপরেরটা অ্যাডজাস্ট করে দিলে আপনার মাইলেজ বেড়ে যাবে। আর এইখানে যদি দেন, আপনি নিচের দিকে যদি আসেন, সেক্ষেত্রে গাড়ির পিক আপ অনেক বেড়ে যাবে এবং মাইলেজটা কমে যাবে। এটা হচ্ছে আপনার আইডল স্ক্রুর মাথা, rpm স্ক্রু যেটা, যেটাতে আমরা rpm কন্ট্রোল করি। আইডল স্ক্রুর মাথাটা দেখেন রাউন্ড। তো এখানে এটা ক্ষয় হওয়ার সুযোগ খুবই কম, এই জিনিসটা রেয়ারলি নষ্ট হয়, কোনো রকম প্রেশার, বাইরের প্রেশার ক্রিয়েট না করলে এই জিনিসটা সাধারণত নষ্ট হয় না। নষ্ট হয় হচ্ছে ভিতরের, এই যে এটা দেখেন, এটা ভিতরের এটা নষ্ট হয়, এই যে এটা কিন্তু গর্ত হয়ে গেছে, ঠিক আছে। তো আইডল স্ক্রুর উপরে এটা পড়তে পড়তে এটা কিন্তু ক্ষয় হয়ে গেছে। যখন এই জিনিসটা ডিপ হয়ে যায়, বেশি ডিপ হয়ে যায় বা বেশি ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু আইডল স্ক্রু আর বাইরে থেকে কাজ করে না। তো আপনি যতই টাইট দেন না কেন, এটা একটা পরিমাণ মতো বা এটা সুতা পরিমাণ আগাইলে ধরেন একটু কম বেশি হয়, কিন্তু তখন এটা আর কোনো সাপোর্ট দেবে না আপনারা। তখন কি হবে, ওই যখন আপনি রেপ করবেন, থ্রোটল করবেন গাড়িটা, গাড়িটা থ্রোটল করলে বা অ্যাডজাস্ট করে বেরোইছেন ঠিক আছে, পরবর্তীতে গিয়ে দেখা যাবে এটা সরে গেছে বা কোনো কারণে এটা এইখানে যে সারফেসটা সমান থাকার কথা এই সারফেসটা সমান নাই, যার কারণে এটা এদিক সেদিক করতেছে। যদিও করে না, কিন্তু এই একটা কারণেই হচ্ছে আপনার ওই আরপিএমটা স্টেবল থাকে না। আপনি হয়তো বারবার অ্যাডজাস্ট করতেছেন, বারবার অ্যাডজাস্ট করতেছেন, কিন্তু হচ্ছে না। সেই ক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা পাল্টায় ফেললে অন্য একটা Carburetor কিট থেকে নিয়ে আপনি এটা চেঞ্জ করে ফেলতে পারেন, আদারওয়াইজ নতুন Carburetor লাগাইতে পারেন। আর একই কোম্পানির, অনেকে জিজ্ঞেস করে কোন কোম্পানির Carburetor ইউজ করলে মাইলেজটা ভালো পাওয়া যাবে, এইটা ভেতরের সেট আপের উপর ডিপেন্ড করে। আর সবচেয়ে বড় কথা আমি যেটা বলছি, যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আসলে একই কোম্পানির দুইটা Carburetor আপনাদের আমি দেখাইলাম, দুইটা কার্বোরেটরের সেট আপে কিন্তু বেশ পার্থক্য আছে। তো এটা আসলে ভিতরের কারসাজিটা ওইভাবে বলা যাবে না। এই, এই কারণেও কিন্তু এই যে এটার সাইজের কারণেও কিন্তু মাইলেজের, মাইলেজের হেরফের হয়। তাছাড়া এই যে সুই আছে, থ্রোটল পিন, যেটা থ্রোটল পিনের কম বেশির কারণে মাথার লেন্থ, লেন্থ না, এটার ওয়াইডের কম বেশির কারণে কিন্তু আপনার মাইলেজের হেরফের হয়ে থাকে। তো এই জিনিসটা ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই থ্রোটল পিনটা সোজা আছে কিনা এটাও সবসময় চেক করবেন। অনেক সময় ডিফেক্ট থাকে কোম্পানির, অনেক দামি, দামি কার্বোরেটরও যে আপনাকে ভালো সার্ভিস দেবে এটা আসলে ওইভাবে বলা যায় না গ্যারান্টি দিয়ে। কারণ এই কার্বোরেটরটা হয়তো মিকোনির Carburetor হইতে পারতো, হইতে পারে, কিন্তু ভিতরের জিনিসপত্র অরিজিনাল আছে কিনা, আর অরিজিনাল থাকার চেয়ে বড় কথা হচ্ছে জিনিসটা পারফেক্ট আছে কিনা। মানে এই সুইটা তো এটা সোজা ওইখানে আপ ডাউন করার জন্য দেওয়া হয়েছে, যে এই যে তেলটা যে টাইনা উঠাবে বা গ্যাপ সৃষ্টি করবে, এই লকিং এর জন্য এখানে দেওয়া হয়েছে। তো সুইটা যদি আঁকা বাঁকা হয় বা কোনো কারণে বেন্ড হয়ে যায়, ব্যাকা হয়ে যায় বা ক্ষয় হয়ে যায়, সেই ক্ষেত্রে কার্বোরেটরের সার্ভিসটা আপনি আগের মতো পাবেন না, বা পারফেক্টলি যা পাওয়ার কথা সেটা পাবেন না। সো কোম্পানির দোষ দিয়ে আসলে লাভ নাই, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। অনেক সময় খারাপ পণ্য আমরা পাইয়া থাকি, আর মাঝে মাঝে দেখা যায় যে অনেক খারাপ বা সাধারণ কোম্পানি চাইনিজ Carburetor আপনার অনেক ভালো সার্ভিস দিবে, নতুন অবস্থায় হয়তো ভালো সার্ভিস দেয়। চাইনিজের মেইন প্রবলেমটা হইতেছে এটা লংজিভিটিটা কম, মানে দীর্ঘ সময় এটা সার্ভিস দেয় না। চাইনিজ অনেক ভালো Carburetor আছে যেটা আপনার এক দুই বছর অনায়াসে এত সুন্দর সার্ভিস দিবে যেটা আপনি কখনো চিন্তাও করতে পারেন না, কল্পনাও করতে পারেন না। আর জাপানি হলেই যে ভালো হবে, তাইওয়ানের হলেই যে ভালো হবে, এমন কোনো কথা নাই আসলে। সো আপনারা আশা করি আমি ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি, আইডল স্ক্রুয়ের ব্যাপারটা। তো এই জিনিসটা খেয়াল করে আপনারা নিজেরাও এই জিনিসটা করতে পারবেন। আসলে এই আইডল স্ক্রু খুলে ফেললেও কোনো সমস্যা নাই, সে সমস্যা নাই বলতে মানে এই কি বলে এটারে, এই আইডল স্ক্রু স্ক্রুটা খুলে ফেলানোর মানে হচ্ছে rpm জিরো করে ফেলা। rpm জিরো করে ফেলার মানে হচ্ছে এই যে যে জিনিসটা আপনারা কন্ট্রোল করতেছে এই জিনিসটা পুরোপুরি এখানে বসে থাকবে। এখানে বসে থাকার কারণে জিরো rpm হয়ে যাবে, কিন্তু একদম জিরো rpm হয়ে যায়। আমি তো দেখাইলাম আপনাদের যে স্ক্রুটা কিভাবে আসলে কাজ করে। স্ক্রুটা যখন টাইট দেওয়া হয় তখন এই জিনিসটা ফ্লোরটা আস্তে আস্তে উপরে উঠতে থাকে, যার কারণে আপনার আইডল স্পিড যেটা, rpm যেটা, ওটা কন্ট্রোল করা যায়। তো স্ক্রুর অবশ্যই গুরুত্ব আছে, এই স্ক্রুর গুরুত্ব আছে। তো আশা করি আপনার ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। আরও ভালো ভিডিও পাওয়ার জন্যে বা যে কোনো সমস্যার কারণে আপনারা ইনবক্সে নক করতে পারেন, আশা করি সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।